হ্যাঁ, এখন আর সকালে বহুত গরম পড়ছি, আবার দুপুরেও গরম পড়ের, বেকুনি কিনি অরান অরান অই ফাল্লার ন, অরান অই ফাল্লার। তো এখন অনরা দেশনা তো আরম্ভ গইজ্জুম কিছুক্ষণ পরে, হয়েকখান হতা হই দিন আগে কেন? হতাগান অইল দে, অনরা ওই স্মৃতি বৃত্তি প্রদান এক্কান আছে, আছে না নাই? তো এখন এই বৃত্তি প্রদান নান দেশনার আগে গরিবেন না পরে গরিবেন? হ্যাঁ, এখন দেশনা বেশিক্ষণ নয়, দেশনা অল্পক্ষণ। তো এখন দেশনা গান আগে নাকি বৃত্তি প্রদান নান আগে গরিবেন এখন? আগে দেশনা গান দি ফেলাই কেন নয় না? তারপর অনরা থাইবেন না? তাহলে এতে তইলে দেখা যাক, তইলে আঁরা আগে দেশনা গান শেষ গরি, তারপর বৃত্তি প্রদান অইবো দেরি কেনে। তাহলে এখন আঁরা কিছুক্ষণ ধর্মহতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরির আঁরার ইয়র মধ্যে যারে কেন্দ্র গরি না এই গৌতম বিহার কমপ্লেক্স গড়ি উঠি আঁরার অরিন্দম ভান্তে মহোদয়, অরিন্দম ভান্তে মহোদয়, যিবা এক্কেবারে রাঙ্গামাটি রাজবন বিহারর বনভান্তে যিবা প্রতিষ্ঠাতা অধ্যক্ষ পরম পূজ্য বনভান্তে যেত্তে ভিক্ষু অর, এই ভিক্ষু অদ্দে কর্মবাক্য আচার্য আছিল দে হনে আঁরার পরম শ্রদ্ধেয় অরিন্দম ভান্তে। সেই আঁরার মহাপণ্ডিত জ্ঞানী আঁরা সেই অরিন্দম ভান্তের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরি রাঙ্গামাটি রাজবন বিহারর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং এর মধ্যে আঁরা বেক্কুনে চিনি, জানি এবং বহু পণ্ডিত এবং আঁরার বাংলাদেশ বৌদ্ধ মহাসভার সম্মানিত সভাপতি ভান্তে এবং এই গ্রামতেই মানে যার, মানে এই মিরসরাই থানাতেই যার জন্মস্থান এবং শুধু মিরসরাই জন্মস্থান অইলেও যার পদচারণা, ধর্ম পদচারণা বিশ্ব, বাংলাদেশর বিভিন্ন জাগার মধ্যে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। আঁর পাশে উপবিষ্ট আজিয়ার ধর্মসভার মধ্যে সম্মানিত সভাপতি ভান্তে আঁরার প্রিয়ানন্দ ভান্তে মহোদয়, ভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরির 9 দিন ব্যাপী যেই অনুষ্ঠান আঁরা দেখি, যার মাধ্যমে, যারে কেন্দ্র গরিনে, যার অনুপ্রেরণায়, মানে যার উপদেশর মাধ্যমে, যার পরিকল্পনার মাধ্যমে আঁরা 9 দিন ব্যাপী অভিধর্ম পাঠ এবং আরো বিভিন্ন অনুষ্ঠানের সাথে যুক্ত অইয়ি এবং এই সেই অরিন্দম এই গৌতম বিহারর নবরূপে আরো সাজাইয়ে যিনি এবং আরো অরিন্দম বিহারর যিবা একেবারে মহা পরিচালক ভান্তে আর আর অরিন্দম বিহারের প্রতিষ্ঠাতা পরম শ্রদ্ধেয় আর পরম কল্যাণ মিত্র এবং আর সুখে দুঃখে বিভিন্ন জায়গার মধ্যে আর বিভিন্ন উপকারে উপকার করে এবং আর পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় জিনলঙ্কার ভান্তে মহোদয়, ভান্তের প্রতি গভীর শ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করি। এবং এর মধ্যে আরো বড় ভান্তে আর আর পরম শ্রদ্ধেয় জীবা মেত্তানন্দ ভান্তে বহু পরিশ্রম করছি 9 দিন ব্যাপী, শুধু 9 দিন ব্যাপী পরিশ্রম করছি দেন শিক্ষা পরিষদের মধ্যে যেই পরিশ্রম গরম পরে ইতারা প্রতিনিয়তই গড়ে আয় দেখি দি মাত্র ওই 9 দিনের ইউনেরই মানে উড়িয়াই নে জুড়িবই নে জিউন দেখি রেরি কেনে, কিন্তু ভিতরে ভিতরে তার বহু পরিশ্রম বহু অবদান। আর আর পরম শ্রদ্ধেয় মেত্তানন্দ ভান্তে এবং আরও একজন বড় ভান্তে উপস্থিত জীবে একেবারে ওই বহুত দূরে রাউজান সুরঙ্গা বিহারের সুযোগ্য অধ্যক্ষ দীপঙ্কর ভান্তে মহোদয়, আরা বড় ভান্তে আরো যারা আছে বেগ বড় ভান্তে যারা আছে তারার উদ্দেশ্য বন্দনা নিবেদন করি। এবং আয়ুষ্মান আর আর এর বহুত গুণী জ্ঞানী ভান্তে আছে, আর আর অরিন্দম বিহারর যিবা অধ্যক্ষ হিসেবে আছে আর আর জ্ঞান অলঙ্কার বানতে এবং উপাধ্যক্ষ উপানন্দ বানতে, আবার এটা সত্যলঙ্কার বানতে মহোদয়, আবার এটা বহুত বান্তি আছে। আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা সকল প্রাণীর হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, আর যাবতীয় পুণ্যরাশি দান করি। তো এরে আমি বেশি কিছু দেশনা নদ্যম চারিগান বিষয় লইনে একটু হতাশ হইম। চারিগান বিষয় লইলে চারিগান সম্পত্তি আছে বুদ্ধ মতে, আর বুদ্ধ যে ত্রিপিটকের মধ্যে ত্রিপিটক দেশনা করছি এটা চারগো সম্পত্তির হতা হই, চার প্রকার সম্পত্তির হতা হই, সেই চার প্রকার সম্পত্তি গুণ একটু করে অনারারে সংক্ষিপ্ত করে বুঝে দিয়ম, তারপর দেশনা শেষ করে দিয়ম কেন, তারপর ওনারার আরো জীবন কার্যক্রম আছে ইয়ন চালু করিতে পারিবেন। চারিগান সম্পত্তি ইয়ন গুণ হলে একখান হলে জঙ্গম সম্পত্তি, আরেকখান হলে অঙ্গ সম সম্পত্তি, আরেকখান হলে স্থাবর অস্থাবর সম্পত্তি, আরেকখান হলে অনুগামী সম্পত্তি। এই চার প্রকার সম্পত্তি, এই চার প্রকার সম্পত্তি ইয়ন একটু সংক্ষিপ্ত করে বুঝে দিয়ম। এ তুন ওনারা সন্ধান অর্জন করলি বেশি ভালো হইব এবং জীবন জীবন অর্জন করলি ভালো হইব, ইয়গুণ আরা অর্জন করিবার লাই চেষ্টা করছুম দেরি। সেই চারিখান সম্পত্তি কি কি একটু মুখস্থ করি পেলাই না কেন, চারিখান সম্পত্তি হইদি কি কি, এক কারণে জঙ্গম সম্পত্তি, এক কারণে কি জঙ্গম সম্পত্তি, বেকুন হন জঙ্গম সম্পত্তি বলে জঙ্গম সম্পত্তি, আর দে স্থাবর অস্থাবর সম্পত্তি।
কি স্থাবর বা অস্থাবর সম্পত্তি। তাহলে দুইয়ান গেল। আরেকখান মধ্যে অঙ্গসম সম্পত্তি, আরেকখান মধ্যে কি অঙ্গসম সম্পত্তি, আরেকখান মধ্যে অনুগামী সম্পত্তি, আরেকখান কি হইলাম দে অনুগামী সম্পত্তি। এই চার প্রকার সম্পত্তি ইউন আই একটু করে ব্যাখ্যা করছুম, তারপর ওনারা বুঝিতে পারবেন দে খন ফটো চলিবেন এদিকে। জঙ্গম সম্পত্তি হারে হয়? জঙ্গম সম্পত্তি হইল দে জীবন প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়, যেমন সূর্যের আলো। সূর্যের আলো এটা কোনো ইবে ধনী গরিব, ইবে অমুকল্লাই অমুকল্লাই সমুকল্লাই নির্দিষ্ট করে সূর্যের আলো আই নাকি ইবে প্রাকৃতিকভাবে ব্যাগ কোনে গ্রহণ করতে পারে, ব্যাগ কোনে গ্রহণ করতে পারে না পারে পারে। তো সূর্যের আলো আবার ঠিক একইভাবে চন্দ্রের আলো, ঠিক একইভাবে কিয়ের আলো? চন্দ্রের আলো। তারপর হলো বৃষ্টির পানি, তারপর হলো কিয়ের পানি? বৃষ্টির পানি। বৃষ্টির পানি এটা কোনো দরা বান্ধা আছে না, এ ওইটি বলে শিক্ষিত ইতি লইতে পারিব, ওই তো অশিক্ষিত এটা লইতে পারিব, এরকম দরা বান্ধা আছে না? দরা বান্ধা নাই। তো এই জাতীয় ক্ষতিকান জীবন সম্পত্তি আদি আছে, ইয়ংগুলোতে জঙ্গম সম্পত্তি। আরো জীবন পাহাড় পর্বত জীবন আছে, জীবন একেবারে প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়, এই জাতীয় সম্পত্তি ইউন ব্যাগ কুনুলাই এই তারে হয় কি জঙ্গম সম্পত্তি। তারা হয় কি জঙ্গম সম্পত্তি। তা আরেকটার মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তি। স্থাবর সম্পত্তি জীবন আরা একেবারে ওই নিজের নামে, কিয়র নামে? নিজের নামে রেজিস্ট্রেশনভুক্ত জীবন জায়গা জমিন আছে এই ইউন স্থাবর অস্থাবর সম্পত্তি। আরো এর ভিতরে ব্যাংক ব্যালেন্স, টিয়া পয়সা, সোনার উয়া, আরো ক্ষতিকেন এরকম সম্পত্তি থাকে না থাকে, ঘর বাড়ি, তারপরে এর মধ্যে মালিকানার মধ্যে আবার গরু ছাগল থাকিলিও বোধকে তুমি গরু ছাগল আছে তো না, আছে না নাই? হ্যাঁ, এই ইউনো স্থাবর অস্থাবর সম্পত্তির মধ্যে ফরদেরি। তাহলে এই গুলো হলে আর আর সম্পত্তি, তাহলে দুইয়ান গেল। তাই আরেকখান হলো দে আর আর আরেকখান হলো কি অঙ্গসম সম্পত্তি। তাহলে এখন অঙ্গসম সম্পত্তি হারে হয় এই জিনিসটা একটু করে হই। তাহলে এখন এই দুইয়ান জীবন হই ফেলায় ইয়ঙ্গুন কিন্তু অঙ্গে নযাইব মূল্য। এ আর আর জীবন জঙ্গম সম্পত্তি হই ই মূল্য অঙ্গে নযাইব, স্থাবর অস্থাবর সম্পত্তি ইউনো মূল্য সঙ্গে নযাইব। এখন কইম দে ই বল দে অঙ্গসম সম্পত্তি। অঙ্গসম মানে অঙ্গ মানে শরীর, অঙ্গ মানে কি শরীর। তাহলে এখন এই শরীরের রঙে আর ক্ষতিকর সম্পত্তি অর্জন করি ইঙ্গুন কি কি, যেমন অনেকে যদি ইঞ্জিনিয়ারিং শিখে, ডাক্তারি শিখে, মাস্টারি শিখে, ইতি যেটা যক না কেন ইঞ্জিনিয়ারিং শিখলি অঙ্গ অঙ্গে ইতার অঙ্গে বিদ্যাই যাইব না যাইব?
যাইব তো না? এবং খনকে যদি ডক্টর পাস করে এবং ওই ডক্টর ডিগ্রি যেন অঙ্গে অঙ্গে যাইব না নযাইব? যাইব। আবার খনকে যদি ডাক্তারি শিখে, ডাক্তারি এডে শিখিলিও ইবে যদি এখন ওই যদি হয় চিটাঙ্গের মধ্যে একবারে ইবে তো মিরসরাইয়ের মধ্যে শিখি, মিরসরাইয়ের মধ্যে ট্রেনিং প্রাপ্ত ওই নে ইবে যদি একবারে ওই চকরিয়া কক্সবাজারও যায়, এডিও ডাক্তারি ফারিব না নফারিব? ফারিব তো না? কারণ ইয়ান তার অঙ্গর সাথে সাথে মানে শরীরের সাথে সাথে যাইব গই। এই বলতে অঙ্গসম সম্পত্তি। ই বলতে কি হনা? অঙ্গসম সম্পত্তি। আরো জিউন সার্টিফিকেট আদি জোড়ায় এই নলুদে অঙ্গসম সম্পত্তি। এই সম্পত্তিও আবার মল্লি সঙ্গে ন যাইব, মল্লি কি ন যাইব হনা? সঙ্গে ন যাইব, কিন্তু ইউনুর দ্বারা জীবিকা নির্বাহ করন যাইব। ইউনুর দ্বারা কি করন যাইব হনা? জীবিকা নির্বাহ গরন যাইব। তাইলে আর সার্গত হবো হইলাম দেখুন হবো হই দি তিন, তাহলে আরোগ্য বাকি আছে। আরোগ্য কি হইলাম দে? আরোগ্য কি? অনুগামী সম্পত্তি। ওনারা তো মনন নাই পাল্লা, তাহলে আবার হয় অনে নয় মুখস্থ করা বেলায় শুধু দেশনা দিউম দে নয়, ইয়ান মুখস্থ গড়াই তারপর যাইম দে কেন না নয় ব্যাকুণের তো আবার মুখস্থ করাই বড় নয় না নয়, তো কয়েকজন মুখস্থ করলে হয়েছে বুকে কেন? তাহলে আবার আরেক কিনা হন তো সম্পত্তি কয় প্রকার হই দি? চার প্রকার। কি কি? জঙ্গম সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি, আর কি অঙ্গসম সম্পত্তি। তারপর এখন কইম দি বেলুদে অনুগামী সম্পত্তি। তাহলে সম্পত্তি কয় প্রকার হই দি? হ্যাঁ, তাহলে এখন অনুগামী সম্পত্তি হারে হয় ইয়াঙ্গান একটু করে ব্যাখ্যা করি। অনুগামী সম্পত্তি হইল দে জিউনারা খাস গরির, জিউনারা কি করি কনা খাস গরির, খাস গরির দিয়ে ভিতরে জিউনারা পুণ্য আদি গরিরেরই। তো এখন এই 9 দিন ব্যাপী জীবন অভিধর্ম পাটা দিয়ে ওই এটা যারা অংশগ্রহণ করছি, এই আয়োজনের মধ্যে যারা এটা টিয়া পয়সা দিনে অংশগ্রহণ করছি এবং ধর্ম শ্রবণ করিনে যারা অংশগ্রহণ করছি এবং তারা এটা খাস করিনে টিয়া দিন ফাইলিও এটা খাসা আদি গড়ি হলিও সহযোগিতা করছি, এই গুণ তারা মরণের পরেও কিন্তু তারা এই পুণ্য সম্পদ সাথে সাথে যাইব, যাইব না যাইব? শুধু এই অভিধর্ম পাঠর টিয়া দিয়ে দিয়ে নয়, যারা শিক্ষা পরিষদের মধ্যে এই ফোয়া শিশু শিশু ফলরে উন্নতি করি পেলাই, ইতারার জ্ঞানের আরো ফুটে দিবে লাই, জ্ঞানের আরো কি করে দিবে না ফুটে দিবে লাই, জিয়ান জ্ঞানের আলোয় আলোকিত করি পেলাই যারা অনুদান আদি দিন সেই শিক্ষা পরিষদের কি বড় করি তোলের এবং এতুন শিক্ষার্থীলর বিভিন্ন প্রকারে বৃত্তি প্রদানের মাধ্যমে ইতারারে উৎসাহদের এবং শিক্ষার মধ্যে তারারে নিয়োজিত করেন। তো এখন যারা এটা টিয়া পয়সা দিয়ে কি অংশগ্রহণ করেন, ইতারা তো ইচ্ছে করলি সেই টিয়া ইউন কক্সবাজার যাইনে বউফুয়া লইনে নাচি নাচি শেষ করিতে তো ফাইতো না ফাইতো, কিন্তু ইতারা ইউন নগরী খড়ে দে টিয়া ইউন শিক্ষা পরিষদের মধ্যে দে। তাহলে এই সেই কারণে এই রকম বর্মনা ব্যাগ কোনো দ্বারা কি নয়, সম্ভব নয়। অনেক না এটা মিরসরাই তথা বহু জায়গার মধ্যে লাখ লাখ টিয়ার মালিক, কিন্তু তারা হয়তো দেখা যাচ্ছে ফষ্টি নষ্টি করিবার লাই টিয়া আছে, কিন্তু এরকম একটা শিক্ষা পরিষদের মধ্যে টিয়া দিবার মতন কি নথাকে হনা, টিয়া নথাকে। এই তারা অনুগামী সম্পত্তি লাভ করি নফারি উদেরি। এই যারা এই সম্পত্তি আদি তাগিলিও ওই খন সম্পত্তি কিছুক্ষণ আগদি জীবন ব্যাগকে কইছে জঙ্গম সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি, তারপরে দেখি অঙ্গসম সম্পত্তি। এই সম্পত্তি যদি তারা বুদ্ধি করি না যদি এই অনুগামী সম্পত্তির মধ্যে লাগাইতারে, অনুগামী সম্পত্তি কি? ওই পুণ্য সম্পত্তি অনুলুদে অনুগামী সম্পত্তি, কারণ ইউন ওনারা মূল্য সাথে যাইব ইউনুর দ্বারা আরা নির্বাণের দিকে যাইব ভাইজম, খরে যাইব ভাইজম না নির্বাণের দিকে যাইব ভাইজম। সেই কারণে ইউনুদে অনুগামী সম্পত্তি। তো ওনারা ব্যাগ কোনে সেই অনুগামী সম্পত্তি অর্জন করি না একেবারে নির্বাণর ফারামি পূরণ করিবেন দের। কি ফারামি পূরণ করিবেন দে? নির্বাণর ফারামি পূরণ করিবেন দেরি। বিভিন্ন প্রকারে পুণ্যকরণ যায়, ওনারা শিলাদি প্রতিপালন করিবেন, বাবনাদি কুশল কর্ম সম্পাদন করিবেন এবং আরো দানাদি জেদ্দুর ফারন ইউন সম্পাদন করি আস্তে আস্তে ওনারা ব্যাগ কোনে উর্মিককে উড়িবার লাই চেষ্টা করিবেন দেরি। এই চার প্রকার সম্পদের কথা কইলাম, ওনারা চার প্রকার সম্পত্তি ইউন ব্যাগ কোনে যতটুক ফারন এই অর্জন করি না একেবারে আরা ব্যাগ কোনে নির্বাণের দিকে যাই দেরি। বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই কি এগিয়ে চল, এগিয়ে চল। তাহলে সম্পত্তি যে সারিগানো হতা হয়, আই আরো যদি মিরসরাইয়ের মধ্যে আয় এটা জিজ্ঞেস করছুম, এটা তো শুধু মিরসরাইয়ের মানুষ নয়, এটা তো আর এটার অক্সিজেনের মানুষও বহুত দেখির না নয়, আরো বাইরের মানুষও বহুত দেখির। তো ইতার আরেও আয় খন সব আট্টবাদ লত পাইলে এটা জিজ্ঞেস করছুম না নয়। তাহলে এত লাই ওনারা একেবারে মুখস্থ করি ফেলে ইয়ং শুধু আজি আল্লাহ ন, আনির্বাণ পর্যন্ত এই বুদ্ধের শিক্ষাই কি দরকার আছে, আছে না নাই? তাহলে এই চারিখানি চাই আরেকখানি এখন তো রিপিট করি না। সম্পত্তি কয় প্রকার? ওগুলো তো জঙ্গম সম্পত্তি, ওগুলো কি হইতি জঙ্গম সম্পত্তি, তারপর কি স্থাবর অস্থাবর সম্পত্তি, তারপর কি অঙ্গসম সম্পত্তি, তারপর আর কি অনুগামী সম্পত্তি। তাহলে এই সম্পত্তি চার প্রকার। এই চার প্রকার সম্পত্তি তুন একমাত্র ওই উঙ্গুন জিউন প্রথম তিন প্রকার হইলাম, ইউঙ্গুন মরণের ফরদি সঙ্গে ন যাইব, তবে ইউনুর দ্বারা আরা জীবিকা নির্বাহ হইব, কিন্তু ফরকালে ন যাইব। ফরকালে যাইব তো শুনুন জিউন আরা দানাদি কুশল কর্ম সম্পাদন করির এই অনুগামী সম্পত্তি হিসাবে অনারারে পরকালেও সুখ দিব, ইহকালেও সুখ দিব, পরকালেও কি দিব দেখো না সুখ দিবুদের। তো সে কারণে ওনারা ব্যাকুণে সেই অনুগামী সম্পত্তি অর্জন করিবার লাই চেষ্টা করিবেন দের এখানে। তো এতক্ষণ পর্যন্ত জীবন ধর্ম দেশনা দি ওনারা ব্যাকুণ ইয়ন কি আচরণ প্রতিপালন এবং কর্ম সম্পাদন করিবার লাই চেষ্টা করিবেন দের এখানে। আজ এই গৌতম বিহার কমপ্লেক্সের মধ্যে ওইতারা ওইতারা হারা হারা জাগা দিগি ইতারার নামই হন বানতে হলে নাম বানতে হলে নামি হদ নয় না অনা নয়। তাহলে সন ইতারও যদি এই জাগায় নদী না যদি বউ ফুয়া লই না খাইতো গই, ইতারার নাম আজিয়ে নামগন্ধ কেউ নলইতো লইতো না হনা নলইতো। তো সেই কারণে যায় নে যে কোনো একখান খাস ভালো খাস গললি ই বংশ পরম্পরা ইতার মধ্যে কি হয়েছে গই একেবারে রেকর্ড হয়েছে গই, মানসিও তারারে কি করে স্মরণ গড়ে। আজি সন্না ইয়ন মধ্যে নিজামপুরের এই মিরসরাইয়ের মধ্যে বহু বানতে গুণী জ্ঞানী বানতে হল উৎপন্ন ওই দেয়। আজি এই মধ্যে এই অরিন্দমন মধ্যে জিয়ান অনুষ্ঠান ইয়ে এটা একেবারে একখান সুন্দর করে স্টেট করি নে এটা বানতে হল ছবি সহ দিনে তারারে বেকুনে স্মরণ গজ্জি দেন না গজ্জি না গজ্জি। ইতারও যদি এনে সাধারণ লোকাল ভাবে ওই সাত দোয়ানত বই বই জীবন খাড়াই ফেলাইতো, এড়ে এরকম করি নে স্টেটের মধ্যে একেবারে ফুল বাতি দিনে খন কেয়াই জীবনীয় করি কিন করতো না পূজা নগত্য। তো ইয় ঠিক অনারাতুন যদি খনকে আতুন কিনি লেসাই থাকে লেসুন বডিরে বেকুন বালর দিকে যাইবেন দেরি খড় যাবেন দেখো না বালর দিকে যাইবেন দেরি কেনে। আর কিছুক্ষণ আগতে আর দীপঙ্কর বানতেন দি খানে খানে একটা কথা হইতে হচ্ছি, কথা হইতে হচ্ছি। এখন খানে খানে জিয়াং খই ইয়াং গান অনারা খই দিম না, খই দিম না হন। আচ্ছা ইয়াঙ্গান খই দিম আই কেন না নয় ইয়াঙ্গান কিন্তু আর দীপঙ্কর বানতে আরে খানে খানে কইতে হচ্ছি বোধকে দেখি বোধকে ন দেখে ওই দেশন হইবার আগে করি দেশন হইবার কি মানে আরম্ভ করিবার আরো আগে করি না ওই দীপঙ্কর বানতে কইতে হচ্ছি ইয়াঙ্গানোর দেখি আ কই ইয়াঙ্গানোর দেখিনি ওনারার ফুয়াশারে ইকিনি লেখাপড়া আদি গড়াই ভালো মতো বুদ্ধ শাসনের মধ্যে দান দিবেলাই হদ দে। বুদ্ধ শাসনত কি দিবেলাই হদ দেখো না দান দিবেলাই হদ দেরি। তো ওনারা যতটুকু পারন বুদ্ধ পুত্র বানাবেলাই চেষ্টা করিবেন দেরি। তো এই ইয়া নলুতে আর পরম শ্রদ্ধেয় দীপঙ্কর বানতে এই হতাগান খানে খানে হই দিকিনি দেশনার মধ্যে হইবার লাই এরি। তো ঠিক একইভাবে ওনারাও এরকম পরম পূজ্য বনভান্তের মতন মহাপুরুষ আস্তে আস্তে অবুদেরি না নয় ওনারার ফুয়াশ বুদ্ধ শাসনের মধ্যে দান করিবার চেষ্টা করিবেন। আর বিশেষ কিছু নহই না, কারণ ওনারা সহালতনতি এখন পর্যন্ত এটা আছেন দে ব্যাগ কোনে গামে কি হয়ে যান গই, ভিতরে ভিতরে মজিজার গই, ভিতরে ভিতরে কি হয়ে যার গহনা মজিজার গই। আর নমজাইম ব্যাগ করে জ্ঞান করি না চলিবেন দের কেন এতক্ষণ পর্যন্ত জীবন দেশনা দি ওনারা কিছু ভুল নবুঝিবেন দের। অনেক সময় ওই নবুঝিলে ডাক্তার হতা নবুঝিলিও ওই উল্টো পাল্টা বুঝি বুঝে না নবুঝে। একবার উগ্র ফুয়া ইতি ওই মোবাইলের মধ্যে গেমস খেলে দিয়ে মোবাইলের মধ্যে। তো এখন ইতি মোটো হয়ে যার গই, দিন দিন মোটো হয়ে যার গই। এখন ডাক্তার হাসে গিয়ে ডাক্তার হইতে তারে এখানে খেলাধুলা করি বেলা, কি করি বেলা হনা খেলাধুলা করি বেলায় ডাক্তারে পরামর্শ দিয়ে দেয়। তো এখন ডাক্তারের হদে আয় তো খেলাধুলা করি, হারে হদে ডাক্তারের হদে হদে কয় ঘন্টা করি করো, হদে কয় ঘন্টা নয়, হদে যতক্ষণ আর মোবাইলের চার্জ শেষ নয় ততক্ষণ আয় খেলাধুলো গড়ি হেরি। তাহলে খেলাধুলো ডাক্তারে আসলে গত্য হইতে হরে মাঠত মধ্যে, ইতি খেলাধুলা করতে হরে হনা মোবাইলের মধ্যে। তো এরকম উল্টো পাল্টা বুঝিলি নইব। মেত্তাবংশ বান্তিও এই চার প্রকার সম্পত্তি ব্যাগকে গজি দি ব্যাগ কোনে আরা নির্বাণের দিকে যাবে বেলায় খরে যাবে বেলা খোনা ও নির্বাণের দিকে যাবে লাই, আবার উল্টো পাল্টা বুঝিলিও নই বুদেরি। তো ওনারা ব্যাকুনে নির্বাণ বুঝিবেন দেরি। কেউ যদি বিরোধীও করে ধর্মপথে চলতি ব্যাকুনে সংকল্প করিবেন দেখি, ওদের কেউ যদি করে আমারে গালাগালি দুঃখের সময় দে হাতের তালি, আরো দে কলঙ্ক করেন কতি সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তরে জাগে মোর পাত্র না, তারা যেন নাহি পায় দুঃখ যন্ত্রণা। এইভাবে মৈত্রী চিত্ত করিব সদা প্রসারিত, সকলেই সুখী হোক দরা হোক আলোকিত। দরা হোক কি হনা আলোকিত, দরা তো পৃথিবী, দরা তো কি পৃথিবী। তো ব্যাগ কোন সুখী হোক, ব্যাগ কোন সুখী হোক ইয়াং কইনা। আবার বুদ্ধর বন্দনা এবং আর আর পরম শ্রদ্ধেয় এবং পণ্ডিত পবর আর আর অরিন্দম বান্তের প্রতি বন্দনা এবং পরম পূজ্য বনভান্তের প্রতি বন্দনা এবং এর মধ্যে আর আর সম্মানিত সভাপতি বান্তে আর আর প্রিয়ানন্দ বান্তের বন্দনা এবং আর আর অক্লান্ত পরিশ্রম করি বান্তে অসুস্থ অবস্থায়ও এতিক্কেন এতিক্কের আয়োজন আইও আশ্চর্য মাথায় নধরে ক্যাঙ্গরি বানতে এতিক্কে নিয়ে সমাধান করে। এক দূরে শহরত, এক দূরের ফেগোটা, এক দূরে কক্সবাজার, হইকে হইকে মুহূর্তের মুহূর্তের মধ্যে এতিক্কেন খাম কেন যে সম্পাদন করে আয় আশ্চর্য যে কই এতিক্কেন এতিক্কেন ইম করে দে। আর আর সমাজ এবং সদ্ধর্মল্লাই বান্তের প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং বন্দনা নিবেদন করি। আর আর পরম শ্রদ্ধেয় জিনালঙ্কার ভান্তের প্রতি কৃতজ্ঞতা বন্দনা নিবেদন করি এবং আরও যারা বড় ভান্তে আছে মেত্তানন্দ ভান্তে, দীপঙ্কর ভান্তের প্রতি বন্দনা নিবেদন করি এবং আয়ুষ্মান যারা ভিক্ষু সংঘে অক্লান্ত পরিশ্রম করি না এই মায়ানি গ্রামরে উর্বর করি বেল্লাই প্রথম একেবারে এই মিরসরাই মধ্যে, মিরসরাই থানার মধ্যে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ অভিধর্ম পাঠ আয়োজন করি বেলাই অক্লান্ত দিনে রাতে পরিশ্রম করছি এই তার আল্লাহ মঙ্গল কামনা করির এবং অনারা সহ বেক্কুনুল্লাই পুণ্যদান করির, যাতে বেক্কুনে নির্বাণ লাভ হোক। ইয়াং কইনা ওই বুকে আনা কি সাহস, ইয়াং কইনা শেষ করি দেরি কেন বেক্কুনে হন হ বুকে আনা সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হন পথে এগিয়ে যাবেন তো চাই হন চাই এখন নিজে নিজে হন তো ইয়ান। এই তো বেক্কুনে পারতো না নয়, আর বুকে আনো সাহস, মনে আনো কি হনা বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। কোন পথে এগিয়ে যাইম তখন না নির্বাণ পথে। ইয়াং কই না বেকুনুর প্রতি নির্বাণ শান্তি কামনা করি না। আর ধর্মদেশনা ইতেই সমাপ্ত করলাম।
সাধু, সাধু, সাধু। পরম।